রাত্রে মালমুল খেয়ে সকালে আব্বা পাঠাইছে ধান বানতে। বান্ধি ধান, কি করব? গার মধ্যে জোর পাচ্ছি রে, একটু মাল মাইন নেই। আব্বা আসার আগে একটু জিরোনো হাবানি, মালটাও মারা হাবানি, মাল মাইন নেই। আব্বা যে কখন চলে আসে তাড়াতাড়ি মেরে দিতে হবে। মালে কাজ দিছে, যাই। গায়ে এখন যে জোর হইয়াছে, ধান বাইন্দা তো উল্টে দেবানি। আবার আসার আগে ধান গুন বান্ধা শেষ করতে হবে, তাড়াতাড়ি বেঁধে নেই। যাই, ধান গুন বেঁধে শেষ করতে হবে। আব্বা যদি আবার আসে মারবানি। এ টাল মারতেস কেন? হ্যাঁ, টাল মারতেস কেন? যাই হোক, ধান বান্ধে এই হবে না, আব্বা আসুক। ধান বান্ধা শেষ।
দেখিস শালির শাল করছিস কে? বাপ মাঠে ধান বান্ধি পাঠাইছে, ধান না বান্ধি মানে আগা বান্ধিছে। ওর কি করা যায়? আর এখানে গন্ধই তো টিকা যাচ্ছে না, আমিও তো টিকতে পারছি না ওর মতন। আমিও করি কি? এই তোরা কি করছ? ধান বান্ধা ধানের আগা বানতি কেন?
এই খাই আমি, নিশায় তোর না, আমি বানতি গোড়া, তুই বলতিস আগা। তোর জায়গায় নাথিং, তোর গেছে চোখ গেছে, কত রাখাই চাও। এই কিডা বলি আমি খাই, খাইস তো তুই মাল খাইস, কিডা বলি তোর মাল তো তুই খাইছি। যা বাড়ি যা, ছাপ আমার দিবেন না, দিবেন তোর।
ও গেছে, ও গেছে, একেবারে গেছে। ওর মাথার তারটা সব ছিঁড়ে গেছে, ও একা শেষ। এ যা ধুমোর গন্ধ, ধুমোর গন্ধ শুকলি তো আমি খাই হয়ে যায়, আরো যাবানি। তা ও যা করতেছে করুক, আর আমি ও ধুমোর গন্ধ শুকলি চলে যান চান্দে। তা যাওয়ার আগে বাড়ি যাই, চান্দে যাওয়ার আগে। থাকো তুমি, থাকো বাপ, যা করো করো ভাই, তুমি করো, আমি গেলাম।
আসলাম একটু বাজারে, ছেলিপিলিগের বিড়ি সিগারেট খাওয়ার জ্বালা একটু বাজার ঘাটে গিয়ে বসতে পারলাম। আসলাম একটু ভাটার মধ্যে, এ জায়গাও সে বিড়ি সিগারেটের গন্ধ। ছেলিপিলির একটু কাজ করতে পাঠাই ভাটাই, তা বিড়ি সিগারেট খেয়ে শেষ করে ফেলাই। ওই ওই দেখো, ওই ওই দেখো মাল খরই কি যে করে কি না দেখি যাবো না, গিয়ে থাকলাম দাঁড়াই, সামনের দিকে দাঁড়াই। ছেলিপিলিগের বাপ মা একটু ভাড়ায় কাজ করতে পাঠাই, ছেলিপিলিরা ঠিকঠাক কাজ করে না, একটুকান কাজ নেই করি বলে কাজ হয়ে গে, একটুকান মাল খেয়ে একটুকান কাজ করি, কন কাজ সব শেষ হয়ে গে, ওরা মালও খাবে নি খায়ও হবে নি। দেখি কি করে, তুই কি না দেখি বাড়ি যাবো না।
ও দুডুরও তো মাঠে পাঠাইলো কাজ করতে, তা গিয়ে দেখি ওরা কাজ ঠিকঠাক করছিস কি। তা যাই, আবার কাজে ফাঁকি দেস কি তাও তো বলা যাচ্ছে না। গিয়ে দেখি আগে কি করছি ওরা। দেখিস বলতি না বলতি এ দুটো একদম শেষ, কাজ না করে নিজের কাজে বইছে, কি কাজ করে আমিও আজকে রইছি। দেখি দেখিস ইগিন না কি ভাবে পারবা, কি খাওয়া খাইছে, বিড়িটা যে খাইতেছে আগুনটাও ধরায়নি, টাইনতিছে ধুমা আসে। ইরা যে কি কাজ করতে আমি বুঝলাম না। আব্বা যে কাজ করতে পাঠাইছে আর ইরা যে কাজ করবে, একটাও কাজ ঠিকঠাক পারবে না। ইগির কাজটা ওরাই সারাদিন ব্যস্ত। ইরা বিড়িটা যে খাচ্ছে আগুনটাও ধরায়নি। এই তোরা যে বিড়ি যে খাচ্ছিস তোরা, তা আগুনটা ধরা, ধোঁয়া কিভাবে আসবে?
এই ইলিয়াস, এই ওই ভাইটা কি বলছে তোর আগুন দিতে কালে একটু আগুন দিতে?
না গুরু, আমি গুরু
ওলে বাবা লে ছাইতে টানি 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 আর গুলা একদম শুকোই গে, এর মধ্যে মধ্যে ধোবা দেখি না ছাইতে দোলা দে, দোলা দে, আবার তো দোলা দে।
না গুরু, আমি ধরা দিচ্ছি গুরু। কেন গুরু পেজে গেছে নাকি?
হ্যাঁ
দাদা গুরু লাইটটা বের করে নি গুরু। এই না গুরু, ধরাই গুরু হয়ে গেছে ওই লাইট। গুরু
খাবি না ভাই একটান খাই দেখ, আমরা তো খাই একটা দেবদাস হয়ে গেছি, একটা দেবদাস কি আরাম।
দেখিস ওই কি কাজ, এক মাতাল আর এক মাতালের দেশে আগুন, ও কি আগুন দেশে, ও কি আগুন দেশে, ও পকেটের কাঠি বের করে ধরাই দিচ্ছে। কি আর বলবো। আর ওদিকে মা সে বাথরুম ঘরে সিলাপ ছিল, তাতে আর একটা টাইম দিছে। আমি যে বড় ভাই, সে আমার দামই দিচ্ছে না, আমার দিয়ে কাজ হবে না, যায় আমি গিয়ে আব্বার ডেকি নাকি
দা ভাই দা, তুই আব্বার দেখি না যা, আমার গেল মাথার কাজ সব খোলা হয়ে গে, তুই বাড়ি যা, তোর তুই দাঁড়িয়ে দেওয়ার কেন? তুমি প্যান্ট শার্ট পরিয়ে জ্যাকেট গায়ে দিয়ে বাজারে পপ পপ করার কাজ, আর আমরা মাথার কাজ সব করি ফেললি।
গুরু তুমি কার সাথে কথা বলতেছো?
বলো ভাই, বলো ভাই।
তুমি কি মাল খেয়ে কি টাল হয়ে গিয়ে যাও নাকি গুরু?
কেন মাল খেয়ে টাল হবো কেন?
সামনে তো কেউ নেই গুরু।
কই
ওই সামনে তো কেউ নেই, তুমি কি মাতাল হয়ে গেছাও নাকি? হ্যাঁ গুরু,
এই
আমার ধোঁয়া দেখো গুরু কিরম, এই দেখো।
এই তুই আমার গুরু বলতেছি?
হ্যাঁ গুরু, তুমি আর আমি
না গুরু না, গুরু না, তোর একটা কি হয় না আমি?
কি খালু,
না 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 না
নানা,
না না
চাচা, দাদা,
না
আব্বা,
না
তালি কিটা? তালুই। ও তালুই, এবার মনে পড়ি তালুই তালুই গুরু না গুরু না তালুই তালুই, খাও মাল খাও তালুই।
না গিয়ে কোনো কাজ হয় দেখিস, আপন বড় ভাই কিনা এরা বানাই দিয়েছে তেলই, কাজের কাজটা একটাও করবে না, আর আমার দামও দিচ্ছে না। মাল তোমরা খাইতে থাকো, আব্বারকে আমি ডেকে নিয়ে আসতেছি। আমাকে আজকে দিবানি বাটা, বুঝতে পেরেছ? আমাকে কাজ না করি এরা মাল খাওয়া, মাল খাই কি তোমাকে বের করে দেবো। থাকো, আমি যে আব্বার ডেকে নিয়ে আসতেছি।
নাম্বারে
দা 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 খালু তুই চলি দা আগে, আব্বা দেখি না গেদা, আব্বা আমাকে কি করলে সেটা তুই দেখিস কেন? আমরা কি থাকতেছে, আমরা এখানে চলি যাচ্ছি। এই ও এই ও তো ও তো ও তো ও তো ও
তালই চলো আমরা চলে যাই তালই।
ও তো ও তো।
হ্যাঁ।
No, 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 no.